কে আরে ভাই, আমার লাইভে কেউ আসে না কেন? আমি কি দেখতে খারাপ ভাই? নাকি আমার চ্যানেলটা ভালো লাগে না? ভিডিও করি ভাই, তারপরও কেউ লাইভে আসে না আমার। কি আর করার, ভাগ্যে মনে হয় না কিছু করতে পারবো আপনাদের নিয়ে আমি। যাই হোক, কিছু করার নাই, কিছুই মনে হয় করতে পারবো না আপনাদের নিয়ে আমি। আমার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। তো যাই হোক, আজকে আবার কেউ ফাঁকি দিয়েন না, লাইভে আসেন, কথা বলি। কেউ আবার ফাঁকি দিয়েন না, তাড়াতাড়ি লাইভে আসেন, একটু তাড়াতাড়ি।
ওই মামুর তো চিনি পাইবে না, ওই জন্য আমি দুদিন এসে খালু গোপাল পূজা শুন।
চারদিকে কিন্তু আজান দিচ্ছে। বিকালবেলা করে আমরা এই ক্যানেলের সাইডে বসে থাকি, টাইম পাস করি, অনেক ভালো লাগে। তো যাই হোক, কেউ আজকেও মনে হয় আসবে না আমার লাইভে। তো ভাই, জোর করে তো আর কাউকে নিয়ে আসা যাবে না, না আসে নাই, সমস্যা নেই।
আসবেন কিনা সেটাও জানি না, যে দুই একজন আসবে কিনা আমার লাইভে কথা বলবো, সেটাও হয় না। আমার লাইভে আসাটা বেকার হয়ে যায় আমার। যাই হোক, ছোট মানুষ, কিছু করতে পারি না, আপনাদের নিয়ে বিনোদন দিতে পারি না। তো সমস্যা নাই।